জোর করে প্রেম হয়? কি বলেন? জোর করে প্রেম হয় কারোর সঙ্গে? কোনো মেয়েকে রাস্তায় গিয়ে বলবেন I love you, এ বলবে এই মারা কি করবে এটা? হ্যাঁ না, না, তার সঙ্গে কোনো যোগাযোগ নাই, কিচ্ছু নাই, ফুচকা খাওয়ায় না, কিছু দেয় না, কোনোদিন ফোনে একটু কথাও বলে না, I love you, ও তো এমনি গাল দেয়। কাউকে কিছু যদি খাওয়ান তারপরে আপনি বলেন I love you, তুমি কি বললে? কি না আমি বলি I love you, তার মানে আমি তোমাকে ভালোবাসি। তাই আরেকবার বল, তোমার I love you বলাটা না আমার দিল পরশ পাথর হয়ে যায়। হ্যাঁ না, কখন হয়? আগে থাকতে যোগাযোগ থাকলে তাহলে আমরা কার প্রেমিক? আল্লাহর প্রেমিক। খোঁচা মেরে মাল বার করতে হচ্ছে আল্লাহর প্রেমিক, জোর করে ধাক্কা মেরে বার করতে হচ্ছে। ভোল্টেজ প্রথমবার দেয় না, খুব চাপাচাপি করার পরে তারপরে এবারে এমন ঝাড়া মেরেছে, আল্লাহ কবুল করুক।
أعوذ بالله من الشيطان الرجيم. بسم الله الرحمن الرحيم. الحمد لله رب العالمين. الرحمن الرحيم. مالك يوم الدين. إياك نعبد وإياك نستعين. اهدنا الصراط المستقيم. صراط الذين أنعمت عليهم غير المغضوب عليهم ولا الضالين.
آمين.
صدق الله العظيم. اللهم صل على وعلى آل سيدنا. আল্লাহ তুমি দয়ার সাগর, করুণার আধার, জীবের প্রতীক করুণা তোমার অসীম অপার। আল্লাহুম্মা ওয়া আলা আলি সাইয়্যিদিনা।
সুশ্রী কাউকে বানালে, কাউকে শ্রুতি মধুর দিলে, সুশ্রী কাউকে বানালে, কাউকে শ্রুতি মধুর দিলে, কেউ বা মত আপন ধনে, কেউ বা মত তোমার ধ্যানে, কেউ জানে না ডাক আসবে কখন ও পারে যাওয়ার। তুমি করুণার আধার। অন্ধ বোবা কানা কুজো করে না যারা কখনো পুজো, তাদের দলে তুমি আছো, তাদের তুমি সব দিয়েছো।
হ্যাঁ বাপজি, দিয়েছে না দেয় না? ভেবেছি কোনোদিন আমি আপনি এত সুন্দর বিল্ডিং বালাখানা তৈরি করলাম, বউ কথা শোনে না, তবে এলাকা নয় অন্য জায়গায়, বুঝতে পারলেন? শোনে এলাকা, রাত 12টার সময় গিয়ে খালি বলে সগিনার মা শরীর খারাপ, দুটো রুটি করে দিত, এই বাস পড়া আটা ওখানে আজ ছেনে খা। এখানকার মেয়েরা বলে না, আল্লাহ এদের ভালো রাখুক, দরকার নাই ঝামেলা করে দেবে। কানার বউ কানার মুখে তুলে খাওয়ায়, বউ ভালো কার? জোরে বলো। যদি দেখতে চান তাহলে প্ল্যাটফর্মে যান, দেখতে পাবেন। সারাদিন ভিক্ষা করে হাত ধরে, খাওয়ার সময় মুখে তুলে খাইয়ে দেয়, বউ ভালো কার? কানার। আমি আপনি ট্রেনে বাসে গাঁটির টাকায় টিকিট কেটে বসার ছিট পাই নাই, প্রতিবন্ধী ছিট থাকে না থাকে থাকে। আর ওখানে যদি ভালো মাল গিয়ে বসে আর পিছন দিক দিয়ে যদি কুঁজো ঠেলে ওঠে, ইনশাল্লাহ বসতে দেবে? কি বলে? দেবে না। কারণ কুঁজো উঠি পর চান্স পাচ্ছে, আমার টিকিট থাকলে উঠে যেতে হচ্ছে। কপাল ভালো কার? হ্যাঁ, বউ ভালো কার? কানার। কপাল ভালো কার? কুঁজোর। তাহলে আমাদের সব বেঁকিয়ে দেওয়া দরকার। কি বলে? যে কটা আছে অত বেঁকিয়ে দিই, অন্তত একটা কিছু পাই, একটা যাও, সোজা হয়ে তো বেকার হয়ে রয়েছে, বউও চলে যাচ্ছে, এদিকে ভালো খাওয়া হচ্ছে না। তাহলে কোনটা হবে? বেঁকানো দরকার না সোজা থাকবে?
বলে মেখানো দরকার কি শিয়ানা জিনিস দেখো, ভালো রয়েছে তো ওই আমাকে মেখিয়ে দাও। আমার শোনাচ্ছাদ বন্ধুরা, তাই আল্লাহ অফার দিচ্ছেন।
অন্ধ বোবা কানা কুজো করে না যারা কখনো পুজো, তাদের দলে তুমি আছো, তাদের তুমি সব দিয়েছো। আমি পাপী বসে ভাবি এ রোশন তোমার, তুমি করুণার আধার। আল্লাহুম্মা সাল্লি আলা।
এ বাবু গলা যেন টানছে একটু, হ্যাঁ একটু ঠিক করে দাও শোনো। আমি বলি যেটা আরো কমাও দেখি কিছু হয় কি, কিরকম হচ্ছে দেখি, আরো কমাও একটু। হ্যাঁ হ্যাঁ, বক্সের বক্স মাইকেরটা থাকবে। হুম হুম হুম, ও টানছে খুব জোর।
আলহামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহ নাহমাদুহু ওয়া নাস্তাঈনুহু ওয়া নাস্তাগফিরুহু ওয়া নু'মিনু বিহি ওয়া নাতাওয়াক্কালু আলাইহি ওয়া নাউযু বিল্লাহি মিন শুরুরি আনফুসিনা ওয়া মিন সাইয়্যাতি আমালিনা। মান ইয়াহদিহিল্লাহু ফালা মুদিল্লা লাহু ওয়া মান ইউদ্লিলহু ফালা হাদিয়া লাহু। ওয়া নাশহাদু আন লা ইলাহা ইল্লাল্লাহু ওয়াহদাহু লা শারীকা লাহু ওয়া নাশহাদু আন্না সাইয়্যিদানা ওয়া নাবিয়্যানা ওয়া হাবিবানা ওয়া সানাদানা ওয়া মুরশিদানা ওয়া মাওলানা মুহাম্মাদান আবদুহু ওয়া রাসূলুহু। ক্বালা আল্লাহু তাবারাক ওয়া তাআলা ফি কালামিহিল মাজিদ ওয়াল ফুরকানিহিল হামিদ। আল্লাযীনা আতাইনাহুমুল কিতাবা ইয়াতলুনাহু হাক্কা তিলাওয়াতি উলাইকা ইউমিনুনা বিহি ওয়া মান ইয়াকফুর বিহি ফাউলাইকা হুমুল খাসিরুন।
قال الله تبارك وتعالى في كلامه المجيد والفرقانه الحميد: قل إن صلاتي ونسكي ومحياي ومماتي لله رب العالمين لا شريك له وبذلك أمرت وأنا أول المسلمين. قال النبي صلى الله عليه وسلم: من أحب سنتي فقد أحبني ومن أحبني كان معي في الجنة، أو كما قال عليه الصلاة والتسليم. صدق الله مولانا العظيم وصدق رسوله النبي الأمي الكريم ونحن على ذلك لمن الشاهدين والشاكرين والحمد لله رب العالمين. يا أيها الذين آمنوا صلوا عليه وسلموا تسليما. اللهم صل على محمد وعلى آل محمد كما صليت على إبراهيم وعلى آل إبراهيم إنك حميد مجيد. اللهم بارك على محمد وعلى آل محمد كما باركت على إبراهيم وعلى آل إبراهيم إنك حميد مجيد. भेदा रब मेरे दरूद सलाम बरगुज़िदा नबी पर अपने मुदाम बलगल उला बि
মন খুলে
कमालिही कशफत दुजा बि जमालिही हसनत जमीउ खिसालिही सल्लू अलैहि व आलिही। ऐ खुदा अगर तू करम करे जो बापे बात ऐसी दे जो दिल पे असर करे। बलगल उला बि कमालिही कशफत दुजा बि जमालिही हसनत जमीउ खिसालिही सल्लू अलैहि व आलिही।
সকলে বলি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। সর্বপ্রথমে সেই মহান করুণাময় রব্বে জুল জালালের দরবারে আমরা সকলে শুকর আদায় করে উচ্চ আওয়াজে সবাই মিলে একসাথে বলি আলহামদুলিল্লাহ।
আলহামদুলিল্লাহ যে আমরা বললাম, এতে লাভ কার? আল্লাহর নাম। আলহামদুলিল্লাহ বলছি আল্লাহর নামে, লাভ আল্লাহর হওয়ার দরকার ছিল, আমার কেন? তামাম পৃথিবীর মানুষ আলহামদুলিল্লাহ বলুক আর নাই বলুক, তাতে আল্লাহর কিছু ক্ষয়ক্ষতি হবে না, আর কোনোদিন হচ্ছে না, হবেও না। তামাম পৃথিবীর মানুষ যদি সিজদায় পড়ে কপাল ফাটিয়ে ফেলে, এতে আল্লাহর ডিগ্রি বেড়ে যাবে বলে মনে হয়? হবে না। আমার সোনাচ্চাঁদ বন্ধুরা, আল্লাহ ভাইরা, শকর আদায় করলে আমার লাভ। কার লাভ? আমার লাভ। এটা বুঝবো, বোঝার চেষ্টা করবো ইনশাআল্লাহ। ইসলাম ভাবার নাম। কিসের নাম? ভাবার নাম। আর সেটা আমার জিন্দেগিতে কিভাবে আসবে এই ফিকির করতে করতে কবরে যাওয়ার নাম। এর নাম কি? ইসলাম। ভাববো ইনশাআল্লাহ, ইনশাআল্লাহ ভাববো। নতুন বিয়ে হয়েছে, বউ খুব কাঁদতে, তো ও জিজ্ঞাসা বলছে, দেখ তো কে কাঁদে? ছোট ভাইটা দেখে এসে বলছে, বড় ভাই ভাবি কাঁদতে। ভাবি কাঁদতে? হ্যাঁ। ও শুনে ও কান্না শুরু করে দিয়েছে। বরের বোনাই এসে বলছে, এই শালা তুই কাঁদিস কেন? বলো ও কাঁদে কেন? বুঝতে পারেন? ও কাঁদছে কেন? বলে ও কাঁদে এই জন্যে, ও এতদিন মা বাপের কোলে ছিল, আজকের মা বাপের কোল ছেড়ে চলে যাচ্ছে, এলাকা ছাড়ছে, গ্রাম ছাড়ছে, মা ছাড়ছে, বাপ ছাড়ছে, সব ছেড়ে চলে যাচ্ছে, তাই দুঃখে কাঁদছে। তুই কাঁদছিস কেন? বলে আমি ওই জন্য কাঁদছি। কি বলে? বলে আমি ওই জন্য কাঁদছি। বলে সে কি? বলে ও মা বাপের কোল ছেড়ে যাচ্ছে, এবার ঘরে গিয়ে আমার মা বাপের কোল ছাড়াবে, তাই আমি আগে থাকতে কেঁদে দিচ্ছি। কি বুঝলে? শোনাচ্ছাদ বন্ধুর, আল্লাহ ভাইরা, ও ভেবেছে, আগে থাকতে ভেবেছে। আমরা ভাববো, আগে থাকতে ভাববো ইনশাআল্লাহ। রাজি আছি ইনশাআল্লাহ। এবার আসুন, শকর আদায় করলে বান্দার লাভ। এর দলিল, এর প্রমাণ আপনাদের দিয়ে দিচ্ছি, নিয়ে নেন। পারা নাম্বার 21, সূরার নাম লোকমান। তুমি হাফেজ? হ্যাঁ, হাফেজ নয়, আচ্ছা ঠিক আছে। 21 পারা, সূরাটির নাম হলো লোকমান। এই লোকমানের সূরাটির ভিতরে 12 নম্বর আয়াতে আল্লাহ শোনাচ্ছেন,
ওয়ালাকাদ আতাইনা লুকমানাল হিকমাতা আনিশকুর লিল্লাহ ওয়া মান ইয়াশকুর ফাইন্নামা ইয়াশকুরু লিনাফসিহি।
সুবহানাল্লাহ। আল্লাহ পাক দেখেন, কোরআন নাজিল হচ্ছে বিশ্ব নবীর উপরে, নবীর লক্ষ লক্ষ সাহাবা, কোরআনে নাম নাই, আছে একজন সাহাবীর নাম আছে কোরআনে। অত সাহাবা কিন্তু একজন সাহাবীর নাম আছে। কোন সাহাবীর বলে? মানে হাত তুলে একজন, তুই কি হাত কিসের জন্য তুলিস? হ্যাঁ বল বল বল। হ্যাঁ ভালো বল। একজন বলেন, একজন সাহাবীর নাম আছে কোরআনে, সেই সাহাবীটার নাম কি? বলে হুজুর ওয়াজ শুনি না। হ্যাঁ বলে জানা নেই। লোকমান ভাইজান বলছে লোকমান, আর লোকমান এমনি একজন পয়গম্বর ছিলেন, কেউ বলছেন তিনি পয়গম্বর ছিলেন না, ইনি একজন জ্ঞানী ব্যক্তি ছিলেন, খুব জ্ঞান আল্লাহ দান করেছেন, আর সেই জ্ঞানের বহির্প্রকাশ তিনি করেছেন। সুবহানাল্লাহ বলে। বহির্প্রকাশ করেছে বলে তো আল্লাহর পছন্দ হয়েছে, তাই পছন্দ হয়েছে বলে কোরআনের একটা সূরাটার নাম দিয়েছে লোকমান। তানার নামে একটা সূরাও আছে এবং আয়াতের মাঝে তানার নাম আছে। সুবহানাল্লাহ বলে। কিন্তু আমি বলেছি সাহাবায়ে কেরামদের মধ্যে কার নাম? একজন সাহাবীর নাম, যার নাম হলো হযরতে যায়েদ রাদিয়াল্লাহু তাআলা, সুবহানাল্লাহ। এটা পাবেন কোথায়? পারা নাম্বার 22, সূরার নাম আহজাব, আয়াত 37। ফালাম্মা কাযা যাইদুম মিনহা, সুবহানাল্লাহ। এই একজন সাহাবীর নাম আছে, কিন্তু কোরআন নাজিল হচ্ছে বিশ্ব নবীর উপরে, সাহাবায়ে কেরামদের নাম নাই। লোকমান হাকিম কোত্থেকে এসে নাম পেল? তিনি কে? তিনি একজন বিখ্যাত আল্লাহর একজন মাহবুব বান্দা, একজন খুব গাঢ় বান্দা। আল্লাহ তাকে জ্ঞান দান করেছেন। কি দান করেছেন? জ্ঞান দান করেছেন। আর এই জ্ঞানের বহির্প্রকাশ তিনি করেছেন, আল্লাহর এত পছন্দ হয়েছে সেটাকে তিনি কোরআনের মতো একদম শ্রেষ্ঠ কিতাবে জায়গা করে দিয়েছেন। জোরে বলে। তাই আল্লাহ লোকমানকে ডেকে বলছেন, লোকমান আমি তোমাকে জ্ঞান দান করেছি।
ওয়ালাকাদ আতাইনা লুকমানাল হিকমাতা,
আমি তোমাকে হিকমত দান করেছি।
ওয়ালাকাদ আতাইনা লুকমানাল হিকমাতা আনিশকুর লিল্লাহ,
লোকমান তুমি আমার শুকর আদায় করো। পরে শোনাচ্ছেন,
ওয়া মান ইয়াশকুর ফাইন্নামা ইয়াশকুরু লিনাফসি,
যারা শুকর আদায় করে সে তো তার নিজের জন্যই করে। আমরা শুকর আদায় করেছি, কার লাভ হয়েছে? এবার বলে আমার লাভ হয়েছে। রব্বে জুল জালাল তাই শুনিয়েছে, যারা শুকর আদায় করে আমি তাদের নিয়ামতকে বাড়িয়ে দিই, আর না শুকরি করলে নিয়ামত ছিনিয়ে নিই। এটা আছে। এই জন্য শুকর আদায় করব। রাজি আছেন? কবে? যখন মাল পাবো তখন, যখন পাবো না তখন করবো না।
প্রতিটা মুহূর্তে শুকর আদায় করতে হবে তার। তামাম পৃথিবীর এমন কোন মখলুক নাই যে আমি আল্লাহ আমার শুকর আদায় করে না, আমার জিকির করে না। সবাই জিকির করে আর মানুষ শুধু ফাঁকি মারে। হ্যাঁ না না বলে কি বলে? তামাম পৃথিবীর সবাই শুকর আদায় করে, জিকির করে, তাসবিহ পড়ে, আর মানুষকে আমি শ্রেষ্ঠ মখলুক করেছি, এ মাল খালি নাশুকরি করে। দলিল নিয়ে নেন।
تسبح له السماوات السبع والأرض ومن فيهن وإن من شيء إلا يسبح بحمده ولكن لا تفقهون تسبيحه.